Rakhi Bandhan Utsav ভারতীয় উপমহাদেশে একটি বড় উৎসব। এই উৎসব ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের উৎসব। হিন্দু, জৈন, বৌদ্ধ ও শিখরা এই উৎসব পালন করে থাকেন। এই দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাই বা দাদার প্রতি দিদি বা বোনের ভালোবাসা ও ভাইয়ের মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। তবে আমাদের এও মনে রাখতে হবে, 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর এই অনুষ্ঠানের পুনঃসূচনা করেছিলেন বাংলার মানুষের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন বজায় রাখার উদ্দেশ্যে। এই রাখি বন্ধন উৎসবেরই তোড়জোড় দেখা গেল রাজ্য বিজেপির মহিলা মোর্চাদের মধ্যে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারই একটি চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। যাদবপুরের 8B বাসস্ট্যান্ডের কাছে বিজেপি সাংসদ locket chatterjee পথচারীদের হাতে রাখি বেঁধে দেন এবং শুভেচ্ছা বিনিময় করেন। এর মাধ্যমে তিনি অভয়ার ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে মানুষের মধ্যে ঐক্যতার বার্তা ছড়িয়ে দেন।
এবারে রাখি বন্ধন উৎসবের শুভেচ্ছা না, বিচার চাই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।